আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কুয়েত থেকে ইউরোপে যাওয়ার উপায়। আসলে কুয়েত বলতে আসলে বোঝাইছি, আমি যেহেতু কুয়েতে আছি কুয়েত থেকে বলে বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমরা যারা বাংলাদেশিরা মিডল ইস্টে আছি, যেমন Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, Oman, আরও যে মানে আমরা মিডল ইস্টে যারা আছি তারা সবাই চাচ্ছি যে আর কি এখান থেকে মিডল ইস্ট নামের যে জেলখানাটা আছে এখান থেকে আসলে বাইরে হয়ে আমরা যেন ইউরোপে যেতে পারি। এ এটা আসলে উপায় বলতে কি, এখানে আপনার হচ্ছে কি আপনার ভালো একটা এজেন্সির সাথে যদি আপনি কানেক্ট করতে পারেন, একে এখানে মানে ইউরোপে কুয়েত থেকে বা বা মিডল ইস্ট থেকে মিডল ইস্ট থেকে আপনার ইউরোপে যাইতে কোনো এত মানে কোনো সমস্যা না, খুবই ইজি আসলে। আমরা যারা বাংলাদেশে থাকি, বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছি তাদের জন্য একটু টাফ হয়, টাকা পয়সা অনেক বেশি অনেক খরচ হয়, কিন্তু ইউরোপ থেকে আপনার সরি মিডল ইস্ট থেকে আপনার ইউরোপে যেতে কিন্তু তেমন টাকা পয়সা অত বেশি খরচ হয় না, ঠিক আছে। তো এখানে আপনার তেমন এত মনে করেন না ডকুমেন্টারি মানে যেগুলো দরকার আর কি, যেমন পাসপোর্ট, আপনার দেশের পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার কয়েকটা আপনার পাসপোর্ট সাইজের ছবি, হুম এগুলো আরও কী কী যে ডকুমেন্টগুলো আছে আপনার একটা স্কিলের উপর বা আপনার যে যে কাজে আপনি পারদর্শী ওই ওইটার একটা সিভি যদি আপনি বানাতে পারেন, আপনি স্কিলের প্রতি ডিপেন্ড করে এরকম একটা যদি সিভি তৈরি করতে পারেন, ওইটা মনে করেন সবগুলো একটা ফাইল বানিয়ে আপনি একটা ভালো একটা বিশ্বস্ত আপনার এজেন্সির কাছে জমা দেন, জমা দিতে পারেন। ওই জমার মাধ্যমে মনে করেন না তারা আপনার কাজটা আপনার মানে কন্ট্যাক্ট আপনার সাথে চুক্তির মাধ্যমে তারা আপনাকে কাজটা করে দেবে আর কি। তো আসলে আমি মানে আমার পার্সোনালি যদি মানে যদি আপনাদেরকে এটা বলতে চাই যে মানে একটু যদি পরামর্শ দিতে চাই, তাহলে আপনার আমি মনে করি মিডল ইস্টে যারা আসলে আছে অনেকে খুব ভালো পজিশন আছে, কিন্তু সবাল সবাই তো আর ভালো পজিশন নাই। যেমন অনেকের বেতন আছে, যেমন আমরা গরিব মানুষ আর কি, তো যেমন আসলে যাদের মাসে বেতন মাসিক বেতন আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা এ এরকমই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম যারা ইনকাম করেন তারা আসলে ইউরোপের দিকে ঝুঁকতে পারেন, আসলে ভালো হবে। কারণ আপনার কি জানি বলো ওইখানে আপনার আপনার একটা সময় আপনার একটা ন্যাশনালিটি তাদের যে একটা এই যে কি গ্রিন কার্ড না কি বলা জানে ওইটাও পাইবেন, প্লাস আপনার ফ্যামিলিও নিতে পারবেন, এটিসি এটিসি মানে সু মানে সুবিধা আর কি। আপনার মানুষ বলে তারা গণ্য করবে, কিন্তু ইউরোপে আপনার মিডল ইস্টে যারা থাকেন আসলে তারা তো দেখে নে বুঝে নে বাবা আনা কুয়েতি, মানে যারা থাকেন আর কি, তো তাদের আসলে তারা জানেন আর কি তারা কেমন।
ঠিক আছে? তো আসলে এই ইনফরমেশনটা দেওয়ার দরকার ছিল আমি মনে করি, কারণ অনেকে আসলে কনফিউজে থাকে কেমনে কি। আর নেক্সট টাইম যদি আপনারা যদি জানতে চান ভালো মানে কোন এজেন্সিগুলো ভালো কাজ করে, কাদের কাছে জমা দিতে দিলে ভালো হয়, তাহলে ওই ওই একটা মানে ওইগুলো নিয়ে একটা আমি ওই ওই সাবজেক্টটা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব, যেন আপনারা উপকৃত হন আর কি। তো এটাই আর কি। তো সবাই ট্রাই করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। সফলতা একদিন সবার দরকার, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।